আলামিন এই পৃথিবীতে অসংখ্য অগণিত নবী এবং রাসূল পাঠিয়েছেন। হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই পৃথিবীতে যত নবী এসেছেন, যত রাসূল এসেছেন, প্রত্যেকজন নবী এবং রাসূলকে আল্লাহ তাআলা এক একটি জাতির নবী, এক একটি কওমের নবী বানিয়ে পাঠিয়েছেন। একটি নির্দিষ্ট কওম, একটি নির্দিষ্ট জাতি, একটি নির্দিষ্ট গোত্রের জন্য আল্লাহ রব্বুল আলামিন অন্যান্য নবীদেরকে পাঠিয়েছেন। কিন্তু আমার নবী, আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীর জন্য রহমতের নবী, বিশ্বের নবী বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন। এ প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।" ও নবীজি, আপনাকে আমি গোটা বিশ্বের জন্য রহমত আর করুণার মূর্ত প্রতীক বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল এই দুনিয়াতে এসেছেন, প্রত্যেকজন নবী সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নাম ধরে ধরে বলেছেন, ইয়া ঈসা, ইয়া মুসা, ইয়া আদম, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া, এরকম করে করে প্রত্যেকজন নবীদেরকে আল্লাহ তাআলা, প্রত্যেক নবীকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন। কিন্তু গোটা কোরআনুল কারীমের 30 পারা তালাশ করুন, গোটা কোরআনুল কারীমের 114 সূরা তালাশ করে দেখুন, সারা কোরআন শরীফের মধ্যে ইয়া মুহাম্মদ বলে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা কোথাও ডাকেন নাই। সুবহানাল্লাহ। এই বিশাল সম্মান, এত বিশাল মর্যাদা দিয়ে গোটা বিশ্বের নবীদের সরতাজ বানিয়ে, নবীদের ইমাম বানিয়ে, ইমামুল আম্বিয়া বানিয়ে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আখেরি জামানার পয়গম্বর, বিশ্ব মানবতার মুক্তির মহান দূত, বিশ্ব নবী হিসাবে আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী, যত রাসূল দুনিয়ার জমিনে এসেছেন, প্রত্যেকজন নবী এবং রাসূলের আমলনামা, মাপচাঁদা সব যদি এক পাল্লায় করা হয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিমের অর্থের সমান হবে না।
হযরতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে হযরতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদের গুণাবলী এক জায়গায় করে আল্লাহ একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা সৌন্দর্য দিয়েছেন এত বেশি। হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিছু সংখ্যক মানুষ হযরতে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে, হযরতে ইউসুফ আলাইহিস সালামকে দেখে ফল কাটতে গিয়ে হাতের আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল। ওরা যদি আমার নবী, বিশ্ব নবী, রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, তাহলে তাদের আঙ্গুল কাটতে কাটতে তাদের কলিজা কেটে ফেলে দিত, তারা টের পেত না। সেই সম্মান আর সেই মর্যাদা দিয়ে বিশাল সম্মানের অধিকারী বানায়া আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে এই দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। আর পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহান চরিত্রের অধিকারী বানায়া আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছেন। আপনারা লক্ষ্য করে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন মুসা কালিমুল্লাহ, ঈসা আলাইহিস সালাম সম্পর্কে বলেছেন ঈসা রুহুল্লাহ, হযরত আদম আলাইহিস সালামকে বলেছেন আদম সফিউল্লাহ। কিন্তু আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ তাআলা বলছেন হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ। আর শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত নাযিল করলেন, আর ওই আয়াতের মধ্যে আল্লাহর নবীর শ্রেষ্ঠ চরিত্রের কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ তাআলার সিফতি নাম আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। আজিম শব্দ হচ্ছে আল্লাহ তাআলার সিফতি নাম। আমরা রুকুতে গিয়া বলি সুবহান রাব্বিয়াল আজিম। কোরআনুল কারীমের মধ্যে অনেক আয়াত আছে, আল্লাহ পাক বলছেন হুয়াল আলিয়ুল আজিম, অর্থাৎ আল্লাহ হচ্ছেন মহান। সেই আজিম শব্দ আল্লাহ তাআলা আল্লাহর নবীর নামের সাথে ব্যবহার করে বলেছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো নবীজি, আপনি হচ্ছেন মহান চরিত্রের অধিকারী। ভাইজান, একটু বাড়ানো যাবে না, হাইয়েস্ট।
সম্মানিত হাজিরিন, যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে এত সম্মান, এত ইজ্জত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, এই সম্মান আর ইজ্জত এর আগে কোন নবী, কোন রাসূলকে আল্লাহ পাক দেন নাই। হযরত মুসা আলাইহিস সালাম, ঠিক আছে, হযরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লান তারানি, তুমি আমাকে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাম কোন প্রকার মিডিয়া ছাড়া, কোন প্রকার যোগাযোগ ছাড়া সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলতেন। জন্য মুসা আলাইহিস সালামকে বলা হতো কালিমুল্লাহ। তো মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন, তুমি আমাকে দেখতে পারবে না। মুসা আলাইহিস সালাম তো নাসুর বান্দা, উনি অনুরোধ করলেন আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, ঠিক আছে তুমি যাও, তুর পাহাড়ে অমুক সময় আমার সঙ্গে দেখা করবে। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেলেন। আল্লাহ তাআলা তুর পাহাড়ের 12 মাইল এরিয়া ঘুটঘুটে কালো অন্ধকার করে দিলেন। এই 12 মাইল এরিয়ার ভিতরে যত প্রকার পশু পাখি আছে সব আল্লাহ তাআলা সরিয়ে দিলেন। দুই কাঁধের দুই ফেরেশতাকে আল্লাহ তাআলা সরিয়ে দিলেন। এমনকি জিবরাইল আলাইহিস সালামকেও বললেন, তুমিও সেখান থেকে চলে যাও। মুসা আলাইহিস সালাম একা একা তুর পাহাড়ে দাঁড়ায় আছেন। আল্লাহ তাআলার নূরের পর্দার সবচাইতে ছোট পর্দা, সামান্য মাত্র কানি আঙুল পরিমাণ জায়গা সরার সাথে সাথে গোটা তুর পাহাড় জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া খাররা মুসা সাইকা, মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে মাটিতে পড়ে গিয়েছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখার সৌভাগ্য হয় নাই। আর আমার নবী, আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কোনো আবদার করেন নাই। আল্লাহ তাআলা নিজে ডেকে নিয়েছেন মেরাজের রাতে আল্লাহর দরবারে। সুবহানাল্লাহ। সেই বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সেই মহানবী, সেই সরওয়ার কায়নাত, যে নবী এতিমের হক আদায় করেছেন, যে নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, যেই নবী নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কথা বলেছেন, যেই নবী দিন কায়েমের লক্ষ্যে দান দান শহীদ করেছেন, যেই নবী সম্পর্কে আল্লাহ তাআলা উনার সিফতি নাম ব্যবহার করে বলেছেন, ওগো নবীজি আপনি মহান চরিত্রের অধিকারী, যেই নবীর সুপারিশ ছাড়া কিয়ামতে আমার আপনার নাজাত নসিব হবে না, যেই নবীর উম্মত হওয়ার জন্য ঈসা আলাইহিস সালামের মতো নবী কেঁদেছেন, আর আমরা না বলেই সেই নবীর উম্মত হতে পেরেছি বলে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার আলোচনা।